আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের পরীক্ষার ফলাফল নিয়ে আজকের এই ভিডিওতে সর্বশেষ যে সকল আপডেট তথ্য রয়েছে সম্পূর্ণ আপডেট তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এখানে তোমাদের কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের আপডেট জানিয়ে দিব। যেমন এখানে প্রথমত হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় এবং কেন তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে। দুই নম্বর হচ্ছে তোমাদের result কতটুকু প্রস্তুত হয়েছে ইতিমধ্যে এবং তোমাদের result তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিনের মধ্য থেকে কোন দিন তোমাদের result প্রকাশ করা হবে, এবছর পাশের হার কেমন হবে এবং এরপর কলেজে ভর্তি কীভাবে হতে হবে এবং কবে কলেজে ভর্তি শুরু হবে, বিস্তারিত তোমাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তোমাদের পরীক্ষার সকল আপডেট এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। আমরা প্রথমে এখান থেকে আলোচনা করব তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে। এখানে পরীক্ষার result প্রকাশের পর দেখা যায় যে অনেক স্টুডেন্টের result খারাপ হয়েছে। অনেকে বিভিন্ন কারণে result খারাপ করেন, অনেকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার ভুল করার কারণে, আবার অনেকে এমসিকিউ কিংবা সিকিউতে খারাপ করার কারণে তাদের পরীক্ষায় ফেল চলে আসে। আবার অনেকে ভালো পরীক্ষা দেওয়ার পরও কিন্তু পরীক্ষায় ফেল চলে আসে। যদি এরকম কোনো প্রবলেমের কারণে শিক্ষার্থীর পরীক্ষায় ফেল চলে আসে তাহলে এখানে শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে এবং বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে এখানে তোমাদের খাতাটা পুনরায় আবার দেখা হবে। এবং এখানে যদি শিক্ষার্থী পুনরায় খাতা দেখার পর পাশ করে তাহলে সেখানে তাকে তাকে ফেল থেকে পাশ দিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। সো এখানে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য একটি নির্দিষ্ট সিমের প্রয়োজন হবে, যেটা হচ্ছে টেলিটক সিম, এবং এখানে একটা নির্ধারিত পরিমাণ ফি রয়েছে, যে ফি এর মাধ্যমে এখানে যে তারিখ দিবে সেই তারিখের মধ্যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে একটা নোটিশ প্রকাশ করেছিল বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয়, কত টাকা প্রয়োজন হবে, কীভাবে বোর্ড চ্যালেঞ্জ আবেদন করবে, বিস্তারিত বিষয় নিয়ে। সো যদি তোমাদের result পরবর্তীতে কোনো কারণে কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। এটা হচ্ছে তোমাদের জন্য একটা বিশাল সুযোগ। তাছাড়াও আমরা অবশ্যই তোমাদের সাথে রয়েছি কীভাবে কোথায় কী করতে হবে। দুই নম্বর হচ্ছে result কতটুকু প্রস্তুত। ইতিমধ্যে কিন্তু তোমাদের result পুরোপুরি প্রস্তুত। এখান থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়েছি তোমাদের result বর্তমানে এই মুহূর্তে পুরোপুরি প্রস্তুত রয়েছে। চাইলেই কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে result প্রকাশ প্রকাশ করে দিতে পারবে। অর্থাৎ তোমাদের এমসিকিউ যে পেপার রয়েছে, সিকিউ পেপার রয়েছে, সকল পেপার কিন্তু ইতিমধ্যে দেখা কমপ্লিট এবং এখানে result প্রস্তুত করে শিক্ষা বোর্ডে রাখা হয়েছে। যখনই শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রধান উপদেষ্টা সময় দিবেন তখনই কিন্তু তোমাদের result পাবলিশ হয়ে যাবে। সো এখানে দেখেন তোমাদের কিন্তু এখানে শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট, এখানে কিন্তু তারা তোমাদের result কবে প্রকাশ করবে এই মুহূর্ত পর্যন্ত কিন্তু তারা নোটিশ প্রকাশ করে নাই। তবে শিক্ষা বোর্ডের কর্মকর্তা জানিয়েছেন পনেরো জুলাইয়ের মধ্যে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করবেন। এক্ষেত্রে যদি আমরা দেখি পনেরো জুলাই কী বার পরে, এখানে দেখেন পনেরো জুলাই, এটা হচ্ছে টুয়েসডে অর্থাৎ মঙ্গলবার।
পনেরো জুলাই হচ্ছে মঙ্গলবার। আর যদি আমরা দেখি তেরো, চোদ্দো, পনেরো এই তিন দিনের মধ্যে কোন দিন তোমাদের result প্রকাশ করবে, তেরো তারিখ হচ্ছে সানডে রবিবার, চোদ্দো তারিখ হচ্ছে মানডে সোমবার, পনেরো তারিখ হচ্ছে টুয়েসডে মঙ্গলবার। তাহলে তার মানে এখানে হচ্ছে রবি, সোম, মঙ্গল। তাহলে এর মধ্যে তোমাদের result পাবলিশ করতে কোনো অসুবিধা নেই, আশা করা যাচ্ছে এর ভিতরে তোমাদের result পাবলিশ হয়ে যাবে। এখন আসি তোমাদের পাশের হার এবছর কেমন হবে। পাশের হার এবছর অন্যান্য বছরের তুলনায় মোটামুটি ভালো থাকবে আশা করা যাচ্ছে। গত বছর ছিল তিরাশি পার্সেন্ট, এবছর আশা করা যাচ্ছে এর চেয়ে আরও ভালো পাশের হার হবে, আশা করি বুঝতে পেরেছ। এবং result প্রকাশের পর কিন্তু তোমাদের কলেজে ভর্তি শুরু হবে। result প্রকাশের পর তোমাদের কলেজের অ্যাডমিশনটা শুরু হবে, তখন তোমরা কলেজে ভর্তি হতে পারবে। সর্বনিম্ন পাঁচটা কলেজে এবং সর্বোচ্চ দশটা কলেজে তোমরা আবেদন করতে পারবে কলেজে ভর্তির জন্য। এবং এবছর গত বছরের তুলনায় পাশের হার ভালো থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা বোর্ডের শিক্ষার্থীদের জন্য। এবং তোমাদের কলেজে ভর্তি হতে হবে result প্রকাশের পর। এখানে বোর্ড চ্যালেঞ্জ রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সকল তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.